খ্রিস্টেতে আমার প্রিয়জন, আপনি হয়তো এমন এক মুহূর্তের মধ্যে পড়েছেন যেখানে মনে হচ্ছে আপনার সব কিছু শেষ হয়ে গিয়েছে, যেখানে আশার আলো নিভে গেছে, চারপাশের সব কিছুই যেন আপনার কাছে মনে হচ্ছে অন্ধকার। আজ আমি আপনাকে ঈশ্বরের সেই প্রতিশ্রুতি মনে করিয়ে দিতে চাই, সেই অনন্ত আশার কথা আজ আমি আপনাকে বলবো, যা হারিয়ে যাওয়া হৃদয়কে আবার খুঁজে পেতে সাহায্য করবে এবং আপনার জীবনকে নূতন করে তুলবে। প্রিয় বন্ধু, শুরুতেই আপনাকে বলছি, আপনি একা নন। যিশু জানেন আপনি কেমন কষ্টের মধ্যে আছেন। আপনার হারিয়ে ফেলা স্বপ্ন, ভেঙে পড়া সম্পর্ক আর হাজারো প্রশ্নের মাঝে যিশু এক মুহূর্তের জন্যও আপনাকে ভুলে যাননি। ইব্রীয় 4 অধ্যায় 15 পদে লেখা আছে, আমাদের এমন একজন মহাযাজক আছেন যিনি আমাদের দুর্বলতাগুলো অনুভব করতে পারেন। তিনি আমাদের মতো সমস্ত পরীক্ষায় পড়েছেন, তবুও তিনি পাপ করেননি। যিশু আপনার চোখের জল দেখেছেন, তিনি আপনার হৃদয়ের চাপা কান্না জানেন। যখন আপনি রাতে একা ঘুমাতে যান আর আপনার চোখের কোণে যে অশ্রু জমে, সেই নীরব কান্নার প্রতিধ্বনি যিশুর হৃদয়ে পৌঁছে যায়। তিনি যেমন সর্বশক্তিমান ঈশ্বর, আবার তিনি সহানুভূতিশীল উদ্ধারকর্তা। প্রিয় বন্ধু, তিনি আপনার থেকে অনেক দূরবর্তী নন, তিনি আপনার সবচেয়ে কাছের বন্ধু। যখন আপনি শূন্য হয়ে পড়েন, তখনই যিশু পূর্ণতা দেন। আপনি কি জানেন, অনেক সময় ঈশ্বর আমাদের জীবনকে খালি করে দেন, যেন তিনি নিজে এসে পূর্ণ করতে পারেন। যোহন লিখিত সুসমাচার 10 অধ্যায় 10 পদে লেখা আছে, যিশু বলেছিলেন, চোর আসে চুরি করতে, হত্যা করতে এবং ধ্বংস করতে, কিন্তু আমি এসেছি যেন তারা জীবন পায় এবং পূর্ণ মাত্রায় পায়। প্রিয় বন্ধু, এবার আমরা দেখব প্রতিশ্রুতি বিষয়ে বাইবেল কি বলে। ঈশ্বর বলছেন, আমি তোমাকে কখনো ছাড়ব না। সবচেয়ে গভীর প্রতিশ্রুতি যেটা আপনি আজ মনে রাখতে পারবেন সেটি হল, আমি কখনোই তোমাকে ছাড়ব না এবং কখনোই ত্যাগ করব না। ইব্রীয় 13 অধ্যায় 5 পদ।
আপনার জীবনে হয়তো অনেক প্রিয়জনেরা চলে গেছে আপনাকে ছেড়ে, এবং অনেক ভরসা ভেঙে গেছে, এবং আপনার অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তবুও যিশু বলেন, আমি কখনোই তোমাকে ছাড়ব না। এটা কেবল শব্দ নয়, এটা চিরন্তন সত্য। তিনি প্রতিটি ক্ষতস্থানে সান্ত্বনার প্রলেপ দেন। তিনি সেই নীরব অভিভাবক যিনি সব ভাঙ্গা জায়গাগুলোতে জোড়া দেন। যখন আপনি অনুভব করেন যে সব কিছু শেষ হয়ে গিয়েছে, তখন যিশু শুরু করেন। আপনি হয়তো ভাবছেন, এবার সব শেষ, আমার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে এখানে শুরু, কারণ তিনি এমন এক ঈশ্বর যিনি শূন্য থেকে সৃষ্টি করেন। যিশাইয় 43 অধ্যায় 19 থেকে 21 পদে লেখা আছে, দেখো, আমি নূতন এক কাজ করতে চলেছি, তা এখনই শুরু হবে, তোমরা কি তা বুঝতে পারবে না? আমি মরুভূমির মধ্যে দিয়ে পথ ও প্রান্তরের মধ্যে দিয়ে নদ নদী তৈরি করব। বন্য পশুরা আমার গৌরব করবে, শিয়াল ও পেঁচারাও করবে। কারণ আমি মরুভূমিতে জল যোগাই ও প্রান্তরের মধ্যে নদ নদী বইয়ে দিই, যেন আমার প্রজারা, আমার মনোনীত জনেরা জলপান করতে পারে। যে প্রজাদের আমি নিজের জন্য গঠন করেছি, যেন তারা আমার প্রশংসা করে। প্রিয় বন্ধু, যেখানে আপনার দৃষ্টিতে শুধুই ধ্বংস, সেখানে ঈশ্বর ভবিষ্যতের পরিকল্পনা বানাচ্ছেন। যেখানে আপনি নিজেকে শেষ মনে করছেন, ঠিক সেখান থেকেই যিশু আপনাকে তুলে নেবেন এবং বলবেন, তোমার জীবন এখনো শেষ হয়নি, আমার পরিকল্পনা এখনো বাকি। প্রভু যিশু আপনার বিষয় সমস্ত কিছুই জানেন। তিনি জানেন আপনার ভবিষ্যৎ কীরূপভাবে গঠন করতে হবে। আপনি হয়তো ভাবছেন, সব কিছু কেন এমন হচ্ছে? আপনি প্রশ্ন করতে পারেন, ঈশ্বর কোথায়? তিনি কি আমাকে ভুলে গেছেন? প্রিয় বন্ধু, আপনি মনে রাখবেন, আপনি এখন যে অধ্যায়ে আছেন সেটা ঈশ্বরের কাছে কেবল শুরু মাত্র। রোমীয় 8 অধ্যায় 28 পদে লেখা আছে, আর আমরা জানি যে যারা ঈশ্বরকে ভালোবাসে, যারা তার ইচ্ছা অনুসারে আহুত, তিনি সব বিষয়ে তাদের মঙ্গল সাধনের জন্য কাজ করেন। আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, এমনকি প্রতিটি কান্নার রাতও মিলিয়ে ঈশ্বর একটি আশ্চর্য পরিকল্পনা তৈরি করেছেন।
আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, এমনকি আপনার প্রতিদিনের কান্নাও ঈশ্বর দেখেন এবং ঈশ্বর আপনার জন্য আশ্চর্য পরিকল্পনা তৈরি করেছেন। প্রিয় বন্ধু, এবার আসুন আমরা সর্বশক্তিমান পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। প্রিয় যীশু, আমি এখন খুবই ক্লান্ত। আমার হৃদয় ভেঙে পড়েছে। আমি সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু আজ আমি তোমার প্রতিশ্রুতি মনে রাখব যে তুমি আমাকে কখনোই ছাড়বে না। তুমি আমার ভাঙ্গা জীবনকে নতুন করে গড়ে তুলতে পারো। তুমি আমার অশ্রুকে আশীর্বাদে পরিণত করতে পারো। আমি এখন তোমার ওপর ভরসা রাখছি। আমার জীবন তোমার হাতে দিচ্ছি। আমাকে শক্তি দাও, সাহস দাও, আর তোমার পবিত্র আলোর পথে আমাকে চলতে সাহায্য করো। ধন্যবাদ প্রভু যীশু, কারণ তুমি আমাকে ভালোবাসো। প্রভু, আমার জীবনকে আমি তোমার পায়ে সমর্পণ করছি। তুমি সর্বদা আমার সঙ্গে থাকো। এই প্রার্থনা আমার প্রভু যীশু তোমার নামে পিতা ঈশ্বরের কাছে শ্রবণ ও গ্রাহ্য হোক। আমেন। প্রিয় বন্ধু, ঈশ্বর আপনাদের প্রত্যেকজনকে আশীর্বাদ করুন ও দীর্ঘজীবন দান করুন। প্রিয় বন্ধু, এই পবিত্র বাক্যের মধ্য দিয়ে যদি আপনার হৃদয়ে আপনি শান্তি উপলব্ধি করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের প্রত্যেক ভিডিওতে একটি করে লাইক দিন। আপনাদের সকলকে ধন্যবাদ।